তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে 6 সেমিস্টার হিস্ট্রি অনার্সে পড়ছো, তোমাদের CC 13 পেপারে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, আচার্য বিনোবা ভাবের ভূদান, গ্রামদান বা সর্বোদয় আন্দোলন এ সম্পর্কে 12 নম্বরের প্রশ্ন উত্তরটি তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো, আচার্য বিনোবা ভাবে ছিলেন গান্ধীবাদী নেতা। তিনি স্বাধীনতা পরবর্তীকালে ভারত সরকার যে ভূমি সংস্কার আন্দোলন করে, সেই আন্দোলনই বা সেই আন্দোলনের একটি অংশ ছিল এই ভূদান, গ্রামদান বা সর্বোদয় আন্দোলন। অর্থাৎ এখানে জমি দান করার কথা বলা হচ্ছে, যার বেশি জমি আছে তার সমগ্র জমির 6-এর 1 অংশ যে সে ভূমিহীনদের মধ্যে দান করবে, এটা ছিল ভূদান। আর গ্রামদান হচ্ছে এটা বৃহৎ আকারে, অর্থাৎ সমগ্র গ্রামের জমির মালিক গ্রামের সাধারণ মানুষ, সবার সমান অধিকার। এইভাবে অনেক গ্রাম দান করা শুরু হয়, যাকে বলা হচ্ছে গ্রাম দান আন্দোলন। সর্বোদয় আন্দোলনটি হচ্ছে সবার জন্য মঙ্গল সাধন হয় এমন যে কাজ বা সংস্কার, সেটা হচ্ছে সর্বোদয় আন্দোলন। তো এই তিনটি বিষয় নিয়ে এখানে অ্যান্সার বলছি তোমাদের সামনে, তোমরা দেখে লিখে নেবে। স্বাধীনতা পূর্ব ভারতের প্রেক্ষাপট, ঔপনিবেশিক উত্তরাধিকার ও শতবর্ষব্যাপী স্বাধীনতা সংগ্রামের দিনগুলির আলোকে আলোকিত স্বাধীনতা পরবর্তী ভারতের ইতিহাস ছিল অত্যন্ত ঘটনাবহুল। এর মধ্যে একটি অন্যতম বিষয় হলো আচার্য বিনোবা ভাবের নেতৃত্বে পরিচালিত ভূদান আন্দোলন। স্বাধীনতা উত্তর ভারতবর্ষে অর্থনৈতিক সমৃদ্ধির জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া হয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল ভূদান আন্দোলন, যা ছিল ভূমি সংস্কারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গান্ধীবাদী ছিল বিনোবা ভাবের উৎসাহের প্রেরণা। ভূদান আন্দোলনের পরিপূরক হিসেবে 1955 সালের শেষের দিকে আরেকটি আন্দোলন সংগঠিত হয়েছিল। এই আন্দোলনের নাম গ্রামদান আন্দোলন। প্যারা করে দেখো, সরকারি উদ্যোগ ও প্রচেষ্টায় জমিদার ও অন্যান্য মধ্যস্বত্বভোগীর উদ্বৃত্ত জমি ভূমিহীন কৃষক ও প্রজাদের মধ্যে বন্টনের পরিকল্পনা অনেকাংশে ব্যর্থ হয়েছিল। বহু ঘোষিত লাঙলজার জমিদার কথাটি প্রহসনে পরিণত হয়েছিল, স্লোগানের স্তরেই তা থেকে গিয়েছিল। এই অবস্থায় গান্ধীবাদী নেতা বিনোবা ভাবে এই বৈষম্য দূর করতে এক মহৎ আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়ে সম্পূর্ণ ব্যক্তিগত প্রচেষ্টায় গ্রাম সমাজে একটি বিপ্লব আনতে উদ্যোগী হন। তার এই কর্মযজ্ঞ ভূদান আন্দোলন নামে পরিচিত। আইনের মাধ্যমে সমাজ ব্যবস্থা বদলানো যায় বলে তিনি মনে করতেন না। ভূদান যজ্ঞের মূল কথাটি তিনি ব্যাখ্যা করেছেন এইভাবে: সমাজ বদল করতে হবে তার মূল থেকে এবং তা করতে হবে ভূস্বামীদের হৃদয় পরিবর্তনের মাধ্যমে। তাদের উপলব্ধি করতে হবে দরিদ্র ভূমিহীন কৃষকদের মর্মবেদনা। এই কথা বা এই বক্তব্য এই আচার্য বিনোবা ভাবে Principle and Philosophy of the Bhoodan Yojana এই গ্রন্থে উল্লেখ করেছেন। তার লক্ষ্য ছিল সাম্যযোগী সমাজ। সাম্যযোগী কথাটি তিনি গ্রহণ করেছিলেন গীতা থেকে। তিনি বলতেন, সমস্ত জমি ও সম্পত্তির মালিক সমাজ এবং তাতে প্রত্যেকেরই অধিকার আছে। বাতাস, জল বা সূর্যকিরণের উপর যেমন কারো পূর্ণ অধিকার থাকতে পারে না, তেমনি জমির উপর কারো পূর্ণ অধিকার নেই। যদি কেউ তা দাবি করে তবে তা ধর্মে সইবে না। তিনি ধর্মের ভিত্তিতে নতুন সমাজ গড়তে চেয়েছিলেন। তিনি একে নৈতিক বিপ্লব বা ধর্ম প্রবর্তন বলে অভিহিত করেছেন। দেশের 5 কোটি ভূমিহীন মানুষের জন্য তিনি জমি সংগ্রহে উদ্যোগী হয়েছিলেন। তার জন্য প্রয়োজন 5 কোটি একর জমি, যা দেশের সমগ্র জমির 1/6। তিনি সমাজে পারস্পরিক সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করেছিলেন। তিনি চেয়েছিলেন মানুষ তার প্রতিবেশীর কথা ভাবুক এবং যার জমি নেই তাকে জমি দিয়ে সাহায্য করুক। এরপরে দেখো বিনায়ক ভাবের ব্যক্তিগত জীবনের উপরে এই প্যারাটা দেওয়া আছে। বিনায়ক নরহরি ভাবে 1895 সালের 11ই সেপ্টেম্বর কোঙ্কনের অধুনা মহারাষ্ট্রের কোলাবারে গাগোজি নামে ছোট্ট একটি গ্রামে জন্মগ্রহণ করেন। শম্ভুরাও ও রুক্মিণী দেবীর জ্যেষ্ঠ পুত্র ছিলেন বিনায়ক। বিনোবা ভাবে ভারতে অহিংসা ও মানবাধিকারের প্রবক্তা ও সমর্থক ছিলেন। তিনি মারাঠি ভাষাতে শ্রীমদ্ ভগবদ গীতা অনুবাদ করেন, যার নাম গীতাই অর্থাৎ মা গীতা। বিনোবা ভাবে 1916 সালের 7ই জুন গান্ধীজির সাথে দেখা করেন এবং গান্ধীজির আশ্রমে অতি উৎসাহের সঙ্গে শিক্ষাদান, অধ্যয়ন, চরকা কাটা, যৌথ জীবনের মানোন্নয়ন ইত্যাদি কাজে যোগদান করেন। এইভাবে গান্ধীজির নানা ধরনের গঠনমূলক কার্যাবলী, যেমন খাদি সংক্রান্ত, গ্রামীণ শিল্প, নতুন শিক্ষা পদ্ধতি যাকে নৈতালিম বলা হয়, স্বাস্থ্য ব্যবস্থা ও স্বাস্থ্যবিধি ইত্যাদির সঙ্গে বিশেষভাবে জড়িয়ে পড়েন। বিনোবা ভাবে গান্ধীজির ইচ্ছানুসারে 8ই এপ্রিল 1921 সালে ওয়ার্ধার আশ্রমের ভার নেন। 1923 সালে তিনি মহারাষ্ট্র ধর্ম নামে একটি মারাঠি মাসিক পত্রিকা প্রকাশ করেন, যাতে তিনি উপনিষদ নির্ভর কিছু রচনা লেখেন। 1925 সালে মন্দিরে দলিতদের প্রবেশের বিষয়টি দেখভাল করার জন্য ভাবেকে গান্ধীজি কেরালার ভাইকমে পাঠান। ভাবে 1920 এবং 1930-এর দশকে বহুবার বন্দী হয়েছেন। কারাবাসকালীন সময়ে তিনি লেখেন দুটি গ্রন্থ, ঈশাভাস্য বৃত্তি ও স্থিত প্রাজ্ঞ দর্শন। তিনি 4টি দক্ষিণ ভারতীয় ভাষা শিখেছিলেন। 1940-এ বা 40 সালে যখন গান্ধীজি তাকে দিয়ে প্রথম শুরু হওয়া অহিংস আন্দোলনের প্রচার শুরু করেন, তখন থেকেই তিনি বিশেষভাবে পরিচিতি লাভ করেন। সবাই তাকে তার ডাক নাম বিনোবা নামেই ডাকত। প্যারা করে বিনোবা ভাবের স্লোগান ছিল জয়, অর্থাৎ সারা বিশ্বের জয়। ভাবে ভারতের গ্রামের সাধারণ মানুষের জীবনযাত্রা আন্তরিকভাবে লক্ষ্য করেছেন এবং গভীর আধ্যাত্মিকতার ভিত্তিতে তিনি অসুবিধাগুলি অনুভব করেছেন, তেমনই তার সুরাহা সমাধান করার চেষ্টা করেছেন। এটি তার সর্বোদয় আন্দোলনের মূল ভিত্তি। অর্থাৎ এই প্যারাতে সর্বোদয় আন্দোলনের উপরে লেখা হলো। গ্রামের উন্নয়ন কর্মসূচি তত্ত্বাবধানের জন্য ভাবে গ্রাম পরিষদ সংগঠিত করেন। তার লক্ষ্য ছিল শুধু গ্রামে স্বয়ংসম্পূর্ণতা আনাই নয়, ধর্মীয় আদর্শের ভিত্তিতে একটি অহিংস সমাজ প্রতিষ্ঠা করা। সর্বোদয়ের গঠনমূলক কর্মসূচির মাধ্যমে ভাবে ভারতীয় সমাজে একটি নৈতিক শক্তি তৈরি করতে চেয়েছিলেন।
তার আন্দোলনের লক্ষ্য ছিল সর্ববৃহৎ সংখ্যার জন্য সর্বশ্রেষ্ঠ মঙ্গল প্রচার করা নয়, বরং সকল মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ মঙ্গল। বিনোবা ভাবে সর্বোদয় সমাজ নামে গঠনবাদী কর্মীদের নিয়ে এক সর্বভারতীয় সংঘ গড়ে তোলেন। এর লক্ষ্য ছিল দেশে অহিংসা পদ্ধতিতে সমাজে পরিবর্তন আনা। তিনি ও তার শিষ্যরা পায়ে হেঁটে গ্রামের পর গ্রাম পরিক্রমা করে বড় ভূস্বামীদের বুঝিয়ে বলতেন যাতে তারা ভূমিহীনদের মধ্যে বিলির জন্য নিজেদের জমির অন্তত 1/6 ভূদান করেন। প্যারা করে এই ভূদান আন্দোলন সরকারের সাপেক্ষে স্বাধীনভাবে চললেও কংগ্রেসের সমর্থন ছিল এর পিছনে। বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী জয়প্রকাশ নারায়ণ 1953 সালে সক্রিয় রাজনীতি ছেড়ে ভূদান আন্দোলনে যোগ দেন। বিনোবা ভাবের নেতৃত্বে 1951 সালের 18ই এপ্রিল প্রথম ভূদান গ্রহণ করেন অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা অঞ্চলের পোচামপল্লী গ্রাম থেকে। 3 মাসের কম সময়ে তিনি ওই অঞ্চলে প্রায় 200টি গ্রাম পরিক্রমা করেন এবং 12,000 একর ভূদান গ্রহণ করেন। এরপর এই আন্দোলন উত্তর ভারতের বিস্তীর্ণ অংশে ছড়িয়ে পড়ে, বিশেষত বিহার ও উত্তরপ্রদেশে। 1956 সালের মার্চ মাসের মধ্যে 40 লক্ষ একর জমি দান হিসেবে সংগৃহীত হয়। ভি রামচন্দ্র রেড্ডি 500 একর ভূদান করেন। হায়দ্রাবাদের সপ্তম নিজাম মীর ওসমান আলী খানও ভূদান আন্দোলনে তার ব্যক্তিগত জমির 14,000 একর দান করেছিলেন। রাজা বাহাদুর গিরওয়ার নারায়ণ সিং সহ অন্যান্য জমির মালিকরা ভূদান উদ্যোগে সম্মিলিত 1,02,001 একর জমি দান করেছিলেন। প্যারা করে শেষ প্যারা, এটা গ্রামদানের উপরে এই প্যারাটি আলোচিত হবে। ভূদান আন্দোলনের পরিপূরক হিসেবে 1955 সালের শেষ দিকে আরেকটি আন্দোলন সংগঠিত হয়েছিল। এই আন্দোলনের নাম গ্রামদান আন্দোলন। এই আন্দোলনের সূচনা হয় 1952 সালে বর্তমান উত্তরপ্রদেশের কয়েকটি গ্রামে এই আন্দোলন শুরু হয়েছিল। এই আন্দোলনের মূল কথা হলো গ্রামের সমস্ত জমির মালিক হলেন স্বয়ং ঈশ্বর এবং এখানে কোনো ব্যক্তি মালিকানার স্থান নেই। সমস্ত গ্রামবাসী যৌথভাবে বা সমানভাবে জমি ভোগ করার অধিকারী। 1953 সালের 30শে জানুয়ারি উড়িষ্যায় প্রথম গ্রামদান আন্দোলন শুরু হয়। 1956-র 26শে জানুয়ারি আচার্য ভাবে যখন উড়িষ্যায় প্রবেশ করেন তখন 26টি গ্রামদানের ঘটনা ঘটে। 1960 সালের শেষে 4500-র বেশি গ্রামদান ঘটেছিল। 1960 সাল 60-এর দশকে ভূদান ও গ্রামদান উভয় আন্দোলনই স্তিমিত হয়ে পড়েছিল। তো এই ছিল আচার্য বিনোবা ভাবের ভূদান, গ্রামদান এবং সর্বোদয় আন্দোলন, তার উপরে 12 নম্বর কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।